এখন আমাদের মতো এই ব্যাচেলার ছেলেগুলো যখন কোনো মেয়ের কথা রাত্রে শুয়ে শুয়ে ভাবে, তখন তাদের মনে কি গান জাগে? একটু শুনবে কি? শুনবে? একটু জোরে চিৎকার করে বলতে হবে, শুনবে কি? মানে এরা শুনবে, এরা শুনবে না, তাই তো? তোমরা শুনবে না? হ্যাঁ, কি গানটা জাগে শোনো। হুম, তুমি জানতে পারোনি কত গল্প পুরে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়, কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে, তাই তো?